আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, পাকিস্তান থেকে এক কন্টেইনার নিত্য ব্যবহার্য আসবাবপত্র এসেছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। অথচ ভারতীয় প্রপাগান্ডা মেশিনগুলো, এই পর্নো মিডিয়াগুলো প্রচার করছে যে বাংলাদেশে অস্ত্র এসেছে। এটা কিন্তু খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। তারা কিন্তু এটা উদ্দেশ্যমূলকভাবে করছে। তারা চাচ্ছে বাংলাদেশ যাতে আন্তর্জাতিকভাবে একটি অস্ত্র চোরাচালানি দেশ হিসেবে বিশ্বের সামনে পরিচিতি পায়, আর ভারতীয় উগ্রবাদী বিজেপি এবং অন্যান্য সন্ত্রাসী সংগঠনকে যাতে বাংলাদেশের বিরুদ্ধে খুব শক্তভাবে ব্যবহার করা যায়। এর মাধ্যমে তারা প্রমাণ করেছে যে আমাদের প্রতিবেশী দেশটা কত অসৎ, যেখানে কোনো সততার কোনো মূল্য নেই। এই প্রপাগান্ডা মেশিনগুলো।